আকাশবাণী খবর পড়ছি চঞ্চল ভট্টাচার্য। প্রথমে বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী পরীক্ষা পে চর্চার অষ্টম সংস্করণে সকাল 11টায় আকাশবাণী, দূরদর্শন সহ একাধিক মাধ্যমে সারা দেশের পরীক্ষার্থীদের সঙ্গে মতবিনিময় করবেন। প্রধানমন্ত্রী আজ ফ্রান্স ও মার্কিন যুক্তরাষ্ট্র সফরে যাচ্ছেন। রাষ্ট্রপতি প্রয়াগরাজের ত্রিবেণী সঙ্গমে আজ পুণ্য স্নান করবেন। ছত্তিশগড়ের বিজাপুর জেলায় নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে 31 জন মাওবাদীর মৃত্যু হয়েছে। কটকের বারাবাটি স্টেডিয়ামে একদিনের সিরিজের দ্বিতীয় ম্যাচে ভারত 4 উইকেটে ইংল্যান্ডকে হারিয়ে দিয়েছে। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মতবিনিময়ের জনপ্রিয় কর্মসূচি পরীক্ষা পে চর্চার অষ্টম সংস্করণে আজ সকাল 11টায় আকাশবাণী, দূরদর্শন সহ একাধিক মাধ্যমে সারা দেশের শিক্ষার্থীদের সঙ্গে কথা বলবেন। প্রধানমন্ত্রী পরীক্ষার প্রস্তুতি, চাপ কমানো এবং বৌদ্ধিক বিকাশের বিষয়ে ভাবনা চিন্তা করার জন্য শিক্ষার্থী, অভিভাবক এবং শিক্ষকদের সঙ্গে মতবিনিময় করবেন। আকাশবাণী, দূরদর্শন, স্বয়ংপ্রভা, স্বয়ং, পিএমও ইউটিউব চ্যানেল এবং শিক্ষা ও তথ্য ও সম্প্রচার মন্ত্রকের সোশ্যাল মিডিয়া চ্যানেলগুলিতে এই অনুষ্ঠান সরাসরি সম্প্রচারিত হবে। আমাদের সংবাদদাতা জানাচ্ছেন, বিভিন্ন রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চল থেকে মোট 36 জন ছাত্রছাত্রীকে প্রধানমন্ত্রীর সঙ্গে সরাসরি কথা বলার জন্য বাছাই করা হয়েছে। 5 কোটিরও বেশি অংশগ্রহণের মাধ্যমে এবছরের অনুষ্ঠান একটি জন আন্দোলনে পরিণত হবে, যা একসঙ্গে শিখতে সকলকে অনুপ্রাণিত করে। এবছরের পরীক্ষা পে চর্চার 7টি গুরুত্বপূর্ণ বিষয় উপস্থাপিত করা হবে, যেখানে বিভিন্ন ক্ষেত্রের বিখ্যাত ব্যক্তিত্বদের কথা শিক্ষার্থীদের জীবন ও শিক্ষার প্রয়োজনীয় বিষয়গুলিতে পথ দেখাবে। গত কয়েক বছর ধরে পরীক্ষা পে চর্চায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রকৃত সমস্যাগুলির সমাধান করে এবং কার্যকরী সমাধানের পরামর্শ দিয়ে বিভিন্ন নীতি বাস্তবায়নের সম্পর্কে ধারণা দিয়ে শিক্ষার্থীদের মনোবল বৃদ্ধি করতে সক্ষম হয়েছেন। পশ্চিমবঙ্গে আজ শুরু হচ্ছে মাধ্যমিক ও মাদ্রাসা পরীক্ষা। মাধ্যমিক চলবে 22শে ফেব্রুয়ারি পর্যন্ত। এবার 2683টি কেন্দ্রে মোট 9,84,753 জন পরীক্ষা দেবে। এর মধ্যে 5,55,950 জন ছাত্রী। পরীক্ষার্থীদের সুবিধার্থে ট্রেন ও বাসে যোগাযোগের বিশেষ ব্যবস্থা করা হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ ফ্রান্স ও মার্কিন যুক্তরাষ্ট্র সফরে যাচ্ছেন। তাঁর ফ্রান্স ও মার্কিন যুক্তরাষ্ট্র সফর এআই, প্রতিরক্ষা বাণিজ্য ও দুদেশের মানুষের মধ্যে ভারতের সঙ্গে গভীর সম্পর্ক গড়ে তোলার বিষয়ে গুরুত্ব দেওয়া হবে। ফরাসি রাষ্ট্রপতি ইমানুয়েল ম্যাক্রোর সঙ্গে কৃত্রিম মেধা বা এআই অ্যাকশন সামিটে সহসভাপতিত্ব করবেন প্রধানমন্ত্রী। সম্মেলনে কৃত্রিম বুদ্ধিমত্তার আন্তর্জাতিক পরিকাঠামোর বিষয়ে আলোচনা হবে। সেই সঙ্গে প্রতিরক্ষা ও অর্থনৈতিক সম্পর্কেও আলোকপাত করা হবে। মার্সাইয়ে বিশেষ সফরে গিয়ে প্রধানমন্ত্রী প্রথম বিশ্বযুদ্ধে লড়াই করা মাজাগুয়েস যুদ্ধ সমাধিক্ষেত্রে ভারতীয় সেনাদের প্রতি শ্রদ্ধা জানাবেন। এছাড়াও কূটনৈতিক সম্পর্ককে আরও শক্তিশালী করার লক্ষ্যে তিনি মার্সেইয়ে একটি ভারতীয় বাণিজ্য দূতাবাসেরও উদ্বোধন করবেন। এই দূতাবাস সেদেশে ভারতের কূটনৈতিক উপস্থিতিকে আরও জোরদার করবে, সেই সঙ্গে দক্ষিণ ফ্রান্সে ভারতের বাণিজ্য ক্ষেত্র আরও সহজ হবে বলে আশা করা হচ্ছে। ফ্রান্সে নিযুক্ত ভারতের রাষ্ট্রদূত সঞ্জীব কুমার শ্রীংলা আকাশবাণীকে জানিয়েছেন, ভারতের মূল লক্ষ্য হল কৃত্রিম বুদ্ধিমত্তাকে কিছু মানুষের, প্রতিষ্ঠানের এবং ভৌগোলিক অঞ্চলের মধ্যে সীমাবদ্ধ না রাখা। তিনি বলেন, কৃত্রিম মেধাকে সুরক্ষিত, মুক্ত, বিশ্বাসযোগ্য এবং ব্যাপক আকারে ছড়িয়ে দেওয়ার উদ্যোগ নিতে হবে।
Our concern is it should be safe, open, inclusive, secure, trustworthy, how it's going to impact our workforce. There should not be a digital divide between developing countries. It should not become the property of a few people in certain geography or certain companies.
France থেকে প্রধানমন্ত্রী যাবেন ওয়াশিংটন ডিসিতে। সেখানে মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তিনি প্রথমে বৈঠক করবেন। উভয় নেতার আলোচনায় বাণিজ্য, প্রতিরক্ষা ক্ষেত্রে সহযোগিতা, অভিবাসন সংক্রান্ত বিষয়গুলি উঠে আসবে বলে মনে করা হচ্ছে। দুদেশের সম্পর্কের গতি নির্ধারণের উপরও গুরুত্ব দেওয়া হবে। পঞ্চদশ এয়ারো ইন্ডিয়া প্রদর্শনী আজ শুরু হচ্ছে। প্রদর্শনীর প্রাক্কালে প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং বলেছেন, এই অনুষ্ঠান আত্মনির্ভর ভারত গঠনের লক্ষ্য পূরণে সহায়ক হবে, দেশের যুব সমাজের মধ্যে বিজ্ঞান চেতনা গড়ে তুলবে এবং উদ্ভাবনের বিষয়ে সকলে অনুপ্রাণিত হবে। বেঙ্গালুরুতে সংবাদ মাধ্যমকে প্রতিরক্ষামন্ত্রী জানান, এয়ারো ইন্ডিয়ার মাধ্যমে দেশের শক্তি, স্থিতিশীলতা এবং আত্মনির্ভরতা প্রদর্শিত হবে। শুধুমাত্র দেশের প্রতিরক্ষা প্রস্তুতিই নয়, এই প্রদর্শনী দেশের ভবিষ্যৎ গঠনে বিশেষ ভূমিকা নেবে। 3 দিনের এই প্রদর্শনী আজ থেকে শুরু হলেও 13 ও 14 তারিখ তা সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হবে। আর এবার রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ প্রয়াগরাজে মহাকুম্ভে যাবেন। গঙ্গা, যমুনা, সরস্বতী ত্রিবেণী সঙ্গমে তিনি পুণ্য স্নান করবেন। প্রয়াগরাজে রাষ্ট্রপতি অক্ষয়বট এবং বড়ে হনুমান মন্দির দর্শন করবেন। ডিজিটাল মহাকুম্ভ এক্সপিরিয়েন্স সেন্টারে আধুনিক প্রযুক্তির মাধ্যমে ফুটিয়ে তোলা মহাকুম্ভের কাহিনী প্রত্যক্ষ করবেন তিনি। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। এবারের মহাকুম্ভ মেলায় দেশ বিদেশের অগণিত ভক্ত পুণ্য স্নানের জন্য ত্রিবেণী সঙ্গমে জড়ো হয়েছেন। ইতোমধ্যেই 43 কোটির বেশি ভক্ত পুণ্য স্নান করেছেন। মকর সংক্রান্তি, মৌনী অমাবস্যা এবং বসন্ত পঞ্চমীতে অমৃত স্নানের পরেও পুণ্যার্থীদের আনাগোনায় কোনো ঘাটতি নেই। ধারণা করা হচ্ছে 50 কোটিরও বেশি মানুষ এতে অংশ নেবেন। আগামী 26শে ফেব্রুয়ারি শিবরাত্রিতে পবিত্র স্নানের মধ্য দিয়ে এবারের মহাকুম্ভ মেলার সমাপ্তি হবে। রাজ্যপাল সিভি আনন্দ বোসের অভিভাষণের মধ্য দিয়ে পশ্চিমবঙ্গ বিধানসভার বাজেট অধিবেশন শুরু হচ্ছে আজ। অধিবেশনে প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং এর প্রতি শ্রদ্ধা জানাতে একটি প্রস্তাব আনা হবে। আগামীকাল এই প্রস্তাব নিয়ে আলোচনা হবে। 12 তারিখ বুধবার অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য পশ্চিমবঙ্গ বিধানসভায় রাজ্য বাজেট পেশ করবেন। পরের দিন রাজ্যপালের ভাষণের ওপর আলোচনা হবে। 18 এবং 19 তারিখ বিধানসভায় বাজেট নিয়ে আলোচনা হবে বলে খবর।
এ খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী থেকে। ছত্তিশগড়ের বিজাপুর জেলায় নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে 31 জন মাওবাদী মারা পড়েছে বলে খবর। সংঘর্ষে দুই নিরাপত্তা কর্মীও শহীদ হয়েছেন, আহত একাধিক। ইন্দ্রবতী জাতীয় উদ্যান এলাকায় একটি জঙ্গলে নিরাপত্তা বাহিনীর একটি দল গতকাল অভিযান চালানোর সময় দুপক্ষের মধ্যে সংঘর্ষ বাধে। এলাকায় আরও বাহিনী মোতায়েন করা হয়েছে। ঘটনাস্থল থেকে উদ্ধার হয়েছে প্রচুর পরিমাণে অস্ত্র এবং গোলাবারুদ। ছত্তিশগড়ে মাওবাদীদের সঙ্গে সংঘর্ষে শহীদ দুই জওয়ানের পরিবারের প্রতি সমবেদনা ব্যক্ত করেছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। সমাজ মাধ্যমে এক বার্তায় তিনি বলেন, দেশ এই বীরদের কাছে চিরঋণী হয়ে থাকবে। বিজাপুরে 31 জন মাওবাদীর মৃত্যু ও অস্ত্র গোলাবারুদ উদ্ধারের ঘটনাকে নিরাপত্তা বাহিনীর একটি গুরুত্বপূর্ণ সাফল্য বলে উল্লেখ করেন তিনি। আগামী বছরের 31শে মার্চের মধ্যে মাওবাদীদের নির্মূল করার অঙ্গীকারের কথা আবারও জানান তিনি। রাজ্য বিধানসভা অধিবেশনের একদিন আগেই মণিপুরের মুখ্যমন্ত্রী এন বীরেন সিং গতকাল পদত্যাগ করেছেন। রাজভবনে রাজ্যপাল অজয় কুমার ভাল্লার হাতে তিনি তার পদত্যাগপত্র তুলে দেন। বিজেপি এবং সহযোগী এনপিএফ এর 14 জন বিধায়ক তাঁর সঙ্গে রাজভবনে যান। রাজ্যপালের সঙ্গে বৈঠকের পর মুখ্যমন্ত্রী সচিবালয়ে যান তিনি। আসামের গুয়াহাটিতে আগামী 25 ও 26শে ফেব্রুয়ারি Advantage Assam 2.0 Investment and Infrastructure Summit এর আয়োজন করা হয়েছে। এই সম্মেলনের প্রচারের জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা আজ থেকে দুদিনের সিঙ্গাপুর সফর শুরু করবেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কেন্দ্রীয় মন্ত্রিসভার সদস্যরা, শিল্পপতি এবং বিভিন্ন সংস্থার প্রতিনিধিরা এই সম্মেলনে অংশ নেবেন। মুখ্যমন্ত্রী সম্মেলনের প্রস্তুতির মূল্যায়ন করতে গুয়াহাটির লোকসেবা ভবনে একটি উচ্চস্তরের পর্যালোচনার বৈঠক করেছেন। মধ্য গাজার নেতজারিম করিডোর থেকে ইসরায়েলের সেনা প্রত্যাহারের কাজ সম্পূর্ণ হয়েছে। হামাসের পক্ষ থেকে এ খবরের সত্যতা স্বীকার করা হয়েছে। ইসরায়েল ও হামাসের মধ্যে অস্ত্রবিরতি চুক্তির অঙ্গ হিসেবে এই সেনা প্রত্যাহার। ওই করিডোর বরাবর বিপুল সংখ্যায় প্যালেস্তিনীয়দের ফিরে আসার ব্যবস্থাপনার জন্য এলাকার দায়িত্ব নিয়েছে প্যালেস্তিনীয় পুলিশ। 2023-এর অক্টোবরে ইসরায়েলের হামাসের যুদ্ধের সময় থেকে ইসরায়েলি সেনা 4 মাইল দীর্ঘ নেতজারিম করিডোরের দখল নেয়। এর ফলে উত্তর ও দক্ষিণ গাজার মধ্যে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। দক্ষিণ গাজায় আশ্রয় নেওয়া বিপুল সংখ্যক প্যালেস্তিনীয় ইতিমধ্যেই করিডোর পার হয়ে নিজেদের ঘরে ফিরেছেন। কটকের বারাবাটি স্টেডিয়ামে একদিনের সিরিজের দ্বিতীয় ম্যাচে ভারত 4 উইকেটে ইংল্যান্ডকে হারিয়ে দিয়েছে। এই জয়ের ফলে ভারত 3 ম্যাচের একদিনের ক্রিকেট সিরিজে 2-0 এগিয়ে সিরিজ জয়কে নিশ্চিত করেছে। জয়ের জন্য 305 রানের লক্ষ্য তাড়া করে ভারত 44 ওভার 3 বলে 6 উইকেটে প্রয়োজনীয় রান তুলে নেয়। অধিনায়ক রোহিত শর্মার 90 বলে 119 রান ভারতকে জয়ের লক্ষ্যে পৌঁছাতে বিশেষ সাহায্য করেছে। শেষে বিশেষ বিশেষ খবর আরও একবার। প্রধানমন্ত্রী পরীক্ষা পে চর্চার অষ্টম সংস্করণে সারা দেশের শিক্ষার্থীদের সঙ্গে আজ মতবিনিময় করবেন। প্রধানমন্ত্রী আজ ফ্রান্স ও মার্কিন যুক্তরাষ্ট্র সফরে যাচ্ছেন। রাষ্ট্রপতি প্রয়াগরাজে ত্রিবেণী সঙ্গমে আজ পুণ্য স্নান করবেন। খবর শেষ হলো। এরপর খবর শুনবেন 7টা বেজে 25 মিনিটে।